বাংলাদেশের নরসিংদীতে উৎপাদিত সাগর কলার দেশব্যাপী সুখ্যাতি রয়েছে। ইতিমধ্যে নরসিংদীর সাগর কলা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। একই সাথে নরসিংদীর উৎপাদিত অমৃত সাগর কলার পরিত্যক্ত কলা গাছও মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন রাষ্ট্রে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি স্বাবলম্বী হয়েছেন স্থানীয় কলা চাষিরা। নরসিংদী থেকে মনিরুজ্জামানের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন কামরুজ্জামান।
নরসিংদীর ঐতিহ্যবাহী অমৃত সাগর কলার চাহিদা দেশব্যাপী ছড়িয়ে পড়ার পাশাপাশি পরিত্যক্ত কলা গাছের কদরও দিন দিন বেড়েই চলেছে। বিশেষ করে যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন নামিদামি রাষ্ট্রে পরিত্যক্ত কলা গাছের ভেতরের ভাড়ালির বেশ চাহিদা থাকায় এক সময়ের ফেলনা এ কলা গাছ এখন বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করছে নরসিংদীর কলা চাষিরা। প্রথমে গাছ থেকে কলা সংগ্রহের পর জমি থেকে পরিত্যক্ত কলা গাছ কেটে এক জায়গায় মজুত করে রাখা হয়। পরে গাছের উপরের খোসা ছাড়িয়ে ভেতরের সাদা অংশ বের করে তা নির্ধারিত 10 ইঞ্চি সাইজে কেটে টুকরো করে বস্তায় ভরে ঢাকার কারণ বাজারের পাইকারদের কাছে পৌঁছে দেয় স্থানীয় কলা চাষিরা। পরে সেখান থেকে বিভিন্ন এজেন্টের মাধ্যমে প্রসেসিং হয়ে বিদেশি বায়ারদের হাত ধরে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন, জাপান ও ভিয়েতনাম সহ বিভিন্ন দেশে রপ্তানি করা হয় এই কলা গাছের ভাড়ালি বা ভেতরের সাদা অংশ।
কলা ক্ষেত থেকে আমরা কাটতে আনি, সংগ্রহ করে আনি, আনি আনি পিস করি, বস্তা ভরি ঢাকা কারণ বাজারে পাঠাই।
আমরা দীর্ঘ 20 বছর ধরে এই ব্যবসা করতেছি, দেশের বাইরেও যায় আমাদের।
Dhaka থেকে বিশ্বের বিভিন্ন জায়গায় এটা যায়, তারপরে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করি।
আমাদের নরসিংদী জেলার জন্য অত্যন্ত গর্বের বিষয়।
বিক্রি করে ঢাকা নিয়ে শ্যামবাজার এবং কারণ বাজার এবং বৈদেশিক মুদ্রা অর্জন করে।
কলা গাছের ভাড়ালি বিদেশে রপ্তানির ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে এর রপ্তানি আরও বাড়াতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানালেন এই কৃষি কর্মকর্তা।
এই কলার গাছগুলি সংগ্রহ করে মাঝখানের দণ্ডটিকে সুন্দর করে সাইজ করে তারা কারণ বাজারে সরবরাহ করে থাকে। আপনার রপ্তানির যে বিষয়টি আপনারা জানেন যে সিলেট অঞ্চলের লোকজন এই কলার মাঝখানের অংশটিকে কাঞ্জা বলে, তারা এটা সবজি হিসাবে ব্যাপকভাবে খায়। এই কারণেই আমাদের কিছু কিছু এই কলার মাঝখানের দণ্ডগুলো আমাদের এই ইংল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যাচ্ছে। এটা মাত্র প্রাথমিক পর্যায়ে আছে। এ বিষয়ে আমার ওনাদের সাথে কথা হয়েছে। আমরা তাদেরকে আমাদের কোয়ারেন্টাইন উইংয়ের মাধ্যমে বায়ারদের সাথে আমরা চেষ্টা করব তাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য এবং তারা যাতে এই কলার এই ব্যবসাটিকে আরও সফলভাবে করতে পারে এবং লাভবান হতে পারে সে বিষয়ে আমরা আরও উদ্যোগী হব।
স্বল্প পুঁজিতে কোনো ধরনের প্রশিক্ষণ ও সরকারি সহযোগিতা ছাড়াই দীর্ঘদিন ধরে নরসিংদীর গুটি কয়েক কলা চাষি এ ব্যবসাটি পরিচালনা করে আসছেন। সরকারি সহযোগিতা পেলে কলা গাছ রপ্তানিতে তারা আরও বেশি অবদান রাখতে পারবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Kamruzzaman, Ananda TV, national desk.